আসসালামু আলাইকুম, Shuvo Fabrics পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিওতে কিছু মালহার কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন একদম হিটলিস্ট একটা ডিজাইন আমাদের কাছে চলে আসছে। এটা হচ্ছে মালহারের একদম হিটলিস্ট, অনলাইনে হিটলিস্ট কালেকশন। দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট পার্টে আপনার এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং কাপড়টা কিন্তু সুইস কটনের ভিতরে। এটা হচ্ছে সালোয়ার কাপড়, আড়াই গজ কাপড় দেওয়া আছে। এবং দুপাট্টা যদি দেখাই, অনেক সুন্দর দুপাট্টা, আড়াই বার দুপাট্টা, পাঁচ হাতে লম্বা হবে। এবং ডিজাইনটা দেখেন, কালার দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালারটা। ব্যাকপার্টে যদি দেখাই, এটা ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা দেখেন আরও সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ব্যাকপার্টটা এবং নিচেটা দুইটা হাতার কাপড় ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। যাতে এগুলো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। আর ভিডিও শুরুতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আমাদের শপের লোকেশন এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আবার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার মিষ্টি এবং ক্রিম কালারের ভিতরে কন্ট্রাস্ট করা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালারটা দেখেন কন্ট্রাস্ট। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যেটা আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং এগুলো কাপড় কিন্তু সুইস কটনের ভিতরে, এগুলো কিন্তু প্রত্যেকটা সুইস কটন, রং কস গ্যারান্টি। দুপাট্টা যদি দেখাই, দেখেন দুপাট্টাটা আরও সুন্দর দুপাট্টা। প্রত্যেকটা মাল হারিয়ে আজকে আমরা যে দুপাট্টাগুলো দেখাবো অনেক সুন্দর সুন্দর দুপাট্টা এবং অনলাইনে এগুলো হিটলিস্ট কালেকশন, যেগুলো আপনারা অনলাইনে দেখে থাকেন মিনিমাম 1500 দেখাতে আপনার 1600 টাকা সেল হয়, কিন্তু আমরা দিচ্ছি এগুলো মাত্র 1050 টাকা পেয়ে যাবেন। যাদেরটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। আর এটা হচ্ছে ব্যাকপার্টটা, এই যে ব্যাকপার্টের ডিজাইন দেখেন অনেক সুন্দর, নিচে এটা হাতার কাপড়। তো এটা হচ্ছে আপনার চুন্ডি স্টাইলের ডিজিটাল প্রিন্ট, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন, একদম আপডেট কালেকশন। ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টটাও দেখেন অনেক সুন্দর, এটা এক নজরে সবার পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে হাতার কাপড়, হ্যাঁ সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, আর এক গজ কাপড় দেওয়া আছে এবং পিওর কটনের ভিতরে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করে আর একবার দুপাট্টা 5 হাতে লম্বা হবে। দাম মাত্র 1050 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন।